চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের KHANDAGHOSH-এ মাঠকালীর পুজোকে ঘিরে লক্ষাধিক মানুষের ভিড়। সকাল থেকেই মানুষজন আসছেন KHANDAGHOSH ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে, তার পাশাপাশি ভিন জেলা থেকেও। প্রত্যেক বছরের মতো এবছরও মাঠকালীর পুজোকে ঘিরে উন্মাদনা গোটা এলাকায়। ফাল্গুনী অমাবস্যা তিথিতে হাজার হাজার মানুষজন এসে ভিড় করেন সকাল থেকে। মানুষজনের সমাগমে জমজমাট এই পুজো প্রাঙ্গণ। দূর দূরান্ত থেকে মানুষজন মনস্কামনা পূরণের জন্য আসেন এই মাঠকালীর পুজোতে। খোলা মাঠে ফাঁকা আকাশের নিচে এই রক্ষাকালীর পুজো হয় বলেই এই পুজোকে মাঠকালীর পুজো হিসেবেই পরিচয়। মাঠকালীর পুজোকে ঘিরে বসে মেলাও। সকাল থেকে সূর্য অস্ত পর্যন্ত এই পুজো অর্চনা চলে। সূর্যদেব অস্ত যাওয়ার আগেই ঘট এবং প্রতিমার বিসর্জন করে এই পুজো শেষ হয়। পাশাপাশি ওই এলাকাতেও আর কেউ থাকে না, এমনকি বেদি চত্বরেও কোনো আলো জ্বলে না। এটাই রীতি। প্রায় চারশো থেকে পাঁচশো বছর ধরে এই রীতি মেনে আজও পূজিত হচ্ছেন দেবী কালী পূর্ব বর্ধমানের KHANDAGHOSH-এ। মাঠকালীর পুজোকে ঘিরে মনস্কামনা পূরণের জন্য লক্ষাধিক মানুষের ভিড় দূর দূরান্ত থেকে। নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত আঁটোসাঁটো করা হয়, কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং রাস্তায় যানবাহন চলাচলে যাতে কোথাও অসুবিধা না হয় তার জন্য নজর পুলিশ প্রশাসনের। বর্ধমান বাঁকুড়া রাস্তার ধারে KHANDAGHOSH-এ এই মাঠকালীর পুজোকে ঘিরে উৎসবের মেজাজ। প্রায় চারশো থেকে পাঁচশো বছর আগে এই মাঠকালীর পুজোর প্রচলন। একসময় এই এলাকায় মহামারীর আকার ধারণ করেছিল। মানুষজনের নানান রকমের অসুবিধার মধ্যে পড়তে হতো। এছাড়াও নানান প্রতিকূলতার মধ্যে কাটাতে হতো এতদ অঞ্চলের মানুষজনকে। তাই দেবী রক্ষাকালীর পুজো শুরু হয়, তবে নির্দিষ্ট কোনো মন্দিরে নয়, স্বপ্নাদেশ পেয়ে খোলা আকাশের নিচে দেবীর পুজোর আয়োজন করা হয়। ক্রমে ক্রমে সময়ের পরিবর্তনের সাথে সাথে এই দেবীর মাহাত্ম্যর প্রচার পেয়েছে এবং আরও মানুষের ভিড় বেড়েছে। দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই কয়েক ঘন্টার পুজো আয়োজনকে ঘিরে। মেলাও বসে কয়েক ঘন্টার জন্য। প্রচুর জিনিসপত্র বিক্রি হয় এই মেলাতে। লক্ষাধিক মানুষের সমাগমে সরগরম মাঠকালীর পুজো।
গেটের সামনেটা ছেড়ে দিন, গেটের সামনেটা ছেড়ে দিন। ভলেন্টিয়াররা বারবার মুখে বলছে, আপনাদের কানে ঢুকছে না। সামনেটা ছেড়ে দিন।
দেখুন, আমাদের KHANDAGHOSH-এ মা মাঠেকালীর পূজা আজকে হয়। এই তিথি ধরে বহু ভক্ত এখানে আসে। আমিও সেই রকম একজন ভক্ত। মায়ের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য আমি প্রতি বছর এই দিনটাকে চেষ্টা করি আসার। এবছরও এসেছি, খুব ভালো লাগছে। এখানে মায়ের কাছে মানুষ বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম মানত করেন। সেই মানত যখন মনস্কামনা পূর্ণ হয়, সেই মনস্কামনা পূর্ণর পরেও মায়ের কাছে সেই সেই কে মানত পূর্ণ করার জন্যও আবার আসেন। এইভাবে মায়ের যে যে এখানে মায়ের যে বিভিন্ন মায়ের যে আশীর্বাদ বা মায়ের যে নাম বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, সেই জায়গা থেকে বহু ভক্ত এসেছে। আমার সঙ্গে এক এক দাদার দেখা হলো, তিনি সিঙ্গুর থেকে এসেছেন, এখানে আত্মীয় বাড়ি এসেছেন, এখানে মেলা হচ্ছে, কি মেলা? উনি উনি বললেন আমি সিঙ্গুর থেকে এসেছি। মানে এ তারপরে আমাদের যে গলসির যে বিভিন্ন যে দূরে দূরে গ্রাম, তাছাড়া আমাদের এই এইদিকে বাঁকুড়ার বিভিন্ন প্রান্ত থেকে যে বহু মানুষ এসেছে, আপনারা বুঝতে পারছেন যে এটা হচ্ছে আমাদের পূর্ব বর্ধমান জেলার একটা যে সকল মেলা হয় গ্রামীণ মেলা, সেই জায়গায় মায়ের একটা বিষয়, এই এই মেলা বা উৎসব একটা খুব গুরুত্বপূর্ণ উৎসব।
হ্যালো, গ্যাস গোডাউনে পাঠাচ্ছ? গাড়িটা চলে আসলো, ঠিক আছে। গ্যাস গোডাউনে কেন আমাদের এইখানে পাঠিয়ে দাও।
এই KHANDAGHOSH গ্রামে আপনার মহামারী আকার ধারণ করেছিল, শ নিচ্ছে না।
মায়ের স্থানের মধ্যে এখন পাড়াগুলো তুলবেন না, মায়ের স্থানের মধ্যে এখন পাড়াগুলোকে তুলবেন না।
এই একটা শ জ্বলছে, এটা নিচ্ছে, আর একটা শ জ্বলছে।
নাম ধরে ডাকা হবে, একের পর এক আসবে। এখানে মায়ের স্থানে গুলো পাড়াগুলো তুলবেন না।
এটা আঠারো পাড়া গ্রাম, এইটা
আপনি পুজো
মহিলা পুজোর দিকে
আটটা শ্মশান আছে, মানে কোনো শ্মশানটাই
দাঁড়িয়ে থাকলে আর একজন পাড়া নিয়ে আসতে পারবেন না সামনে দিয়ে।
দু একজন পুরোহিত মশাই মহিলা পুজোর দিকে একটু হাত বাড়ান।
নিচ্ছে না, এইটা নিচ্ছে তো ওইটা জ্বলছে, ওইটা নিচ্ছে তো এটা জ্বলছে।
অনেকজন পুজো নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
স্বপ্নাদেশে মাকে সকলে স্বপ্ন দেওয়ার পরিপ্রেক্ষিতে রায়না সভাকর দিকে এনে এই গ্রামের ঈশান কোণে শ্মশানে মাকে প্রতিষ্ঠা করা হয়।
মহিলার দিকে মহিলার দিকে পুজোর দিকে একটু নজর দিন। অনেকজন হাত বাড়াচ্ছে, পুজোগুলো ধরুন, পুজোগুলো ধরুন।
তারপর গ্রাম ঠান্ডা হয়। এখন এই গ্রামে একজন মরলে তিনজন মরতে হবে। এটা হচ্ছে তেমাথা গ্রাম।
আচ্ছা।
রামপ্রসাদ।